ডিয়ার ভিউয়ার্স, বিশ্বজুড়ে ডায়াবেটিসের প্রাদুর্ভাব বেড়ে যাওয়ায় ১৯৯১ সালে ইন্টারন্যাশনাল ডায়াবেটিস ফেডারেশন এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা ১৪ নভেম্বরকে বিশ্ব ডায়াবেটিস দিবস হিসেবে ঘোষণা করে, যাতে জনগণের মধ্যে, জনসাধারণের মধ্যে ডায়াবেটিস সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পায়। প্রতি বছরের ন্যায় এবছরও এই হোক আমাদের প্রতিজ্ঞা স্লোগান নিয়ে সারা বিশ্বেই ডায়াবেটিস দিবস উদযাপন করা হচ্ছে। তাহলে চলুন, এই উপলক্ষে আজকে আমরাও ডায়াবেটিস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। আর আপনাদের সাথে আছি আমি ডাক্তার কবিরুদ্দিন আহমেদ, জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ও জেনারেল প্র্যাকটিশনার। ইন্টারন্যাশনাল ডায়াবেটিক ফেডারেশনের তথ্য অনুযায়ী বাংলাদেশে বর্তমানে প্রায় ১,৩০,০০,০০০ মানুষ ডায়াবেটিসে আক্রান্ত, যার অর্ধেকই জানেন না যে তারা ডায়াবেটিসে আক্রান্ত হয়েছে। দেখুন, ডায়াবেটিসকে নীরব ঘাতক বলা হয়, কারণ এটি নিয়ন্ত্রণে না থাকলে হৃদরোগ, স্ট্রোক, অন্ধত্ব, স্নায়বিক সমস্যা এবং কিডনির অকার্যকারিতা ঝুঁকি বহুগুণে বেড়ে যায়। তাই আপনার মধ্যে ডায়াবেটিসের লক্ষণ যেমন ঘন ঘন ক্ষুধা লাগা, অতিরিক্ত পিপাসা পাওয়া, ঘন ঘন প্রস্রাব বা হঠাৎ করে ওজন কমে যাওয়া ইত্যাদি দেখা দিলে অনতিবিলম্বে একজন চিকিৎসকের পরামর্শ নিন। আর যদি আপনি ইতিমধ্যে ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকেন, তাহলে নিয়মিত চিকিৎসকের তত্ত্বাবধানে থাকুন। মনে রাখবেন, ডায়াবেটিস একটি অনিরাময়যোগ্য দীর্ঘস্থায়ী রোগ, তবে নিয়ন্ত্রিত জীবনযাপন, পরিমিত খাবার এবং ওষুধের মাধ্যমে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ রেখে সুস্থভাবে চলা সম্ভব। তাই একজন ডায়াবেটিস রোগীকে ডায়াবেটিসের জটিলতা এড়িয়ে সুস্থ থাকতে হলে চিকিৎসকের নিয়মিত তত্ত্বাবধানে থাকা অপরিহার্য। এতক্ষণ আমাকে শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন।